দয়াল রে, এমন কত কপাল পোড়ারা হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে জনম দুঃখিনী মা নাই রে মা। যেই সন্তান মায়ের গর্ভের মধ্যে তাইকা মা জননীর গর্ভের মধ্যে 10 মাস 10 দিন কাটাইছে, এমন সময় গেছে মায়ের পেটের মধ্যে আঘাত করছে, মায়ের খানা বন্ধ হইয়া গেছে, ঘুম আরাম বন্ধ হইয়া গেছে। আল্লাহ জানি না গো কে জানি এমন মা হারাই আজকের জান্নাতের বাগানে হাত বাড়াইছে, যাদের এমন মা কবরে, আম্মার কবর তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। এমন কত সন্তান হাত বাড়াইছে যার মাও নাই বাবাও নাই, জনমের কত আদর করছেন আব্বা, দুধ কলা খাওয়াইয়া, এখন বুঝি শুইয়া গো রইছেন কবরে যাইয়া। আব্বাই আম্মা চইলা গেছে, আল্লাহ অন্ধকার কয় বরে, আমরা রে রাই খাগো গেছেন কাহাদের কাছে। আব্বাই আম্মা চইলা গেছে, আল্লাহ আমরা রে পালাইয়া, আমরা রে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। রব্বুল আলামিন আল্লাহ তাকে দেখেন কার জানি মা নাই বাবা নাই জনমের তি। আমার নবীনা বলছে রে, কোন সন্তানের যদি মা বাবা অন্ধকার কবরে থাকে, ওই সন্তান যদি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা চোখের মণি কোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছাইরা কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। আল্লাহ তুমি তাকে দেখো, কোন সন্তান জানি মার জন্য কান্দে, কোন সন্তান জানি তার আব্বার জন্য কান্দে। মাহফিলে কান্নায় আসতেও পারে, নাও আসতে পারে। বাড়িতে যাইয়া বিছানার মধ্যে ঘুমাইলে মার পুরান জামা কাপড় দেখলে সন্তানের চোখের পানি ধরে রাখতে পারে না।
আবার 6 মাসেরও কালের দয়াল পাই যে 16 আনার দয়াল, পাই যে 16 আনা। দয়াল যারে ইচ্ছা তারে দিয়া বসায় তৌহিদের মেলা। আহা যারে ইচ্ছা তারে দিয়া বসায় তৌহিদের মেলা। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, হায়রে পীর মুর্শিদের খেলা। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, হায়রে পীর মুর্শিদের খেলা। ওরে চাইলে কেহ পীরের ফয়েজ নাহি নিতে পারে, আবার উপযুক্ত হইলে রে দয়াল তাই না নিবে কাছের তোরে, তাই না নিবে কাছে। ওরে চাইলে কেহ পীরের ফয়েজ নিতে নাহি পারে, উপযুক্ত হইলে রে দয়াল তাই না নিব কাছের দয়াল, তাই না নিব কাছে। আবার জোর করিয়া নিতে গেলে তার গটে মরণ জ্বালা, কন্যা জোর করিয়া নিতে গেলে তার গটে মরণ জ্বালা। কেউ বুঝিতে পারে না রে আল্লাহ নবীর খেলা, হায়রে পীর মুর্শিদের খেলা। ওরে আমা বর্ষা চাঁদের আলো জারি ঘরে ফুটে, আবার বাঙ্গা নৌকা দিয়া কে গো সাগর পারি দিল রে দয়াল, সাগর পারি দিল। আহা তাহার প্রমাণ আছে তিনি যিনি শাহজালাল মাওলানা। আহা তাহার প্রমাণ আছে যিনি, তিনি শাহজালাল মাওলানা। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, হায়রে পীর মুর্শিদের খেলা। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। মিলাদ শরীফের শুরুতে কি লেগে ঠান্ডা পড়লাম, সভাপতি সাহেবের বাড়িতে গেছি ভাত খেতে। মাশাআল্লাহ, আমি দোয়া করছি ঘরে যারা রাঁধছে তারার লাইগা দেশি মুরগাটারে করকরা করে ডুবা তেলে ভাজি করে রাঁধছে তো এটা মজা হইছে। তো খাইতাম বয়েছি গেলাম, প্রথমে ওই বেরিয়েতে বলে কইছে মাইকের আওয়াজটা বাইর পর্যন্ত শোনা জানা, একটু বাহিরের সাউন্ডটা বাড়াই দিতে। এখন আবার ঠিক আছে।
তা আমি জিগাইলাম, মাশাআল্লাহ আমি ওয়াজ তো করবো, সুন্দর একটা মাহফিল জান্নাতের বাগান সাজাইছেন। হুজুর ওয়াজ করে খিতা কইরাম জেল খাটন লাগে, কাহিনীটা কিতা? এত সুন্দর নাম দিলেন খাজা জামে মসজিদ, যিনি ভারতের জমিন ইসলামের দাওয়াত দিছে ওনার নামে মসজিদ দিয়ে আমনে মাহফিল করে জেল খাটন লাগে, এটা কোন ধরনের কথা? হুজুর কিচ্ছু করার নাই, খাটন লাগে আর কি। তা আমি কইছি জেল খাটন লাগে হয়তোবা কি লাগে খাটন লাগে এটা আল্লাহ ভালো জানে, কিন্তু এর দূর কয়ে দিতাম পারি যে শামীম দাদা স্টেজে আসছে, কচুয়া প্রশাসন বলেন এরা সবাই জানে, এরা দেশ বিরোধী কথা বলে না, দুই নাম্বার উগ্রবাদী কথা বলে না। এই জান্নাতের বাগানে বৈশা আল্লাহ নবী কোরআন সুন্নাহ পীর আউলিয়া কেরামের শান বলে, সুফি তত্ত্বের কথা বলে। আমি যতক্ষণ আসি ততক্ষণ মাহফিল ইনশাল্লাহ বন্ধ হইতো না। তাহলে মোটামুটি আমরা যতক্ষণ আসি অতক্ষণ পর্যন্ত হেতে অ্যাম্বুলেন্স চালানো সাইড দিয়ে তাড়াতাড়ি, আরে অ্যাম্বুলেন্স চালানো সাইড দিয়ে দে তাড়াতাড়ি, এটা যাই। হ্যাঁ মেইন রোড তো তোমরা রাস্তা থেকে, বিশেষ করে যারা রাস্তার উপরে দোকান দিচ্ছেন আল্লাহর ওয়াস্তে আপনার রাস্তার উপর থেকে দোকানটা একটু সাইডে নেওয়ার চেষ্টা করেন। হ্যাঁ যুবক ভাই যারা আছেন কষ্ট করে আর পেছন দিয়ে যারা হুন্ডা মোটরসাইকেল রাখছে এটা তাড়াতাড়ি সরাই তো কও, কিন্তু মানুষ বইব জায়গা বিষয় তো তাড়াতাড়ি মানুষ বলে। তাহলে মোটামুটি একটা ব্যবস্থা, আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে, জোরে বলেন আমিন। তো জান্নাতের বাগানে বসলাম, আপনারা যখন দুরূদ শরীফ পড়েন আমার কাছে মনে হয় মন্দা মন্দা লাগছে। একবার ভিক্ষা করবার লাগে গেছে এক ভাঙ্গা টিনের ঘরের ভিতরে, টিনের ঘরের সামনে দেয়া আল্লাহর ওয়াস্তে করে ভিক্ষা দিয়েন গো। তো বাড়ির মালিক এ বাড়ি আর 5 টাকা ভিক্ষা দিছে। কয় টাকা? 5 টাকা ভিক্ষা দিছে। এ ভিক্ষা ভাই আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যে আমার 5টা টাকা ভিক্ষা দিছে আল্লাহ তুমি তার লাখ লাখ টাকার মালিক বানাও। বাবুরে বাড়ির মালিক বড় খুশি হয়ে গেছে, আরে আমার লাখ লাখ টাকার মালিক বানানোর দোয়া করছে। এই টিনের ভাঙ্গা ঘরের লগে দিয়ে আছে এক পাঁচতলা বিল্ডিং। এই বিল্ডিং এর বাড়িতে যাইয়া আল্লাহর রাস্তা কটা ভিক্ষা দিয়ে নো, এই পাঁচতলা বাড়ির মালিক বাড়ি আইয়া তারা 5টি ভিক্ষা দিছে। তো ভিক্ষুক একটু চালাক দো, আমরা কামটা কি করলেন? কি কামটা আমরা 5 টাকা ভিক্ষা দিলেন, আপনার লগে যে ভাঙ্গা টিনওয়ালার ঘর এও আমার 5 টাকা ভিক্ষা দিছে। আচ্ছা যেহেতু 5 টাকা ভিক্ষা দিছে, না আপনি উত্তর দেন যে আপনার 5 টাকা ভিক্ষা অনুযায়ী দোয়া করতাম না আপনার এ বাড়ি অনুযায়ী ভিক্ষা দিবেন না ভিক্ষা অনুযায়ী দোয়া করতাম? কথাটা কি কইলা? বলে হ্যাঁ আপনার বাড়িটা তো 5 তলা, কহ ভিক্ষা দিছেন কত? 5 টাকা। আপনার লগে দিয়ে টিনের ভাঙ্গা ঘরওয়ালা এও আমার 5 টাকায় ভিক্ষা দিছে। এখন কি আপনি নিজে উত্তর দেন যে বিল্ডিং ঘর অনুযায়ী দোয়া করতাম না ভিক্ষা অনুযায়ী দোয়া? ভিক্ষা অনুযায়ী দোয়াটা কেমন আর ঘর অনুযায়ী দোয়াটা কেমন? তো টিনের ঘরওয়ালা এ টিনের ঘরওয়ালা লাগে দোয়া করছি লাখ লাখ টিয়ার মালিক বানাই। তখন আপনি যদি কোন লাখ লাখ টিয়ার দোয়া করতাম, তো আমি লাখ লাখ টিয়ার দোয়া করতাম, কারণ পাঁচতলা বিল্ডিং লাখ লাখ ওয়ালা বানায় না, কোটি টাকা ওয়ালা বানায়। কথা কন। আপনারা এখানে যারা এত মানুষ আছেন, দুরূদ শরীফ পড়ার কথা কনে আপনারা দি মেন মেনাইয়া দুরূদ শরীফ পড়েন, মোমবাতি তেমনি নিবেদিত লাগলে পরে এমন আপনি পড়তাছেন। এখন আপনার কাছে আমি ছাইড়া দিলাম যে আপনারা মানুষ অনুযায়ী আওয়াজ দিয়ে দুরূদ শরীফ পড়বেন না আপনারা আওয়াজ অনুযায়ী ওয়াজটা করেন, এটা আপনার কাছে একটু মহাব্বতের আওয়াজে জবান খুলে দুরূদ শরীফ আদায় করে আল্লাহুম্মা। বাড়ি অনুযায়ী বিক্রি হয়েছে। মুহাম্মদ ওয়ালা আলি। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল দয়াল নবীজির, নবীজি পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়ালা লা ইলাহা লা ইলাহা হাসবি রব্বি লা মা ফি নূর মুহাম্মদ লা ইলাহা লা ইলাহা লা লা আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবীজি ছাড়া ও পাই নাই। বলেন আল্লাহ বুদ নাই, আমার নবীজি ছাড়া ও পাই নাই। ওই নবীকে পাইতে হইলে ওলি আল্লাহর দয়া চাইলাই। লা লা ইলাহা লা লা ইলাহা। আমরার মনের বেদনা মন রে বোঝাইলে মন বোঝে না। বলেন আমরার না মন রে বোঝাইলে মন বোঝে না, শোনাইলে মন শোনে না। বলেন মনটা যাইতে চাই সোনার মদিনা, লা ইলাহা লাহ লা ইলাহা লাহ লা ইলাহা লাহ লা ইলাহা। অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি। যাইতে চাই কি চাই না? কারা কারা যাইতে চাই একটা তাকবীর হবে, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। মদিনা যাওয়ার আওয়াজ না, বিশ্ব রোড ফারানোর আগে সাক্কা ভামসার। মদিনা যাইতে হলে ইমানি আওয়াজ দেওয়া লাগবো, জজবাওয়ালা আওয়াজ। বলে ইমানি আওয়াজটা কি জোরে দিলে হয় না? ইমানি আওয়াজটা অন্তর থেকে দেওয়া লাগে। হযরত বেলাল কয়, আমি ইমানি আওয়াজ দিয়া আমার মসজিদে নববী মসজিদে হারামে আযান দিতাম, আল্লাহর কসম আমার আযানের আওয়াজ সবাই শুনতো না, কিন্তু আমার আল্লাহর লাম কানে শোনা যাইতো। জোরে কোন সুবহানাল্লাহ। ওই হযরত বেলালের মতো মুহাব্বত নিয়ে কারা কারা মদিনা যাইতে চান, ডান হাতটা সোজা করে তুলে দেখাইয়েন। দেন তাকবীর।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর,
নারে রিসালাত,
নারে রিসালাত।
জোরে কোন মারহাবা, আরো জোরে মারহাবা। তাহলে মদিনা যাইতে চাইতো ইনশাআল্লাহ। জোরে পড়েন, অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ রেন দো রেন নসিব করেন মদিনা, লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, আমরার সালাম পৌঁছায়া দাও মদিনা। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ করে দেন এই জীবনের সব গুনাহ। মাবুদ মাবুদ, ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকিয়ে দেখেন আল্লাহ, এই চাঁদপুর জেলার অন্তর্গত কচুয়া পরিষেবাধীন খাজা মসজিদ প্রাঙ্গণে করিয়া উত্তর পশ্চিম পাড়া বিশ্ব সংলগ্ন খাজা জামে মসজিদ কমিটি ও যুব সমাজের উদ্যোগে এই ওয়াজ দোয়ার মাহফিল সাজায়া আমার সঙ্গে কতগুলা আলেম সমাজ, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা বোনেরা, আপনি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুই কানা হাত বাড়াইছে আল্লাহ।
যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। দয়াল রে, তুমি যদি আমরারে মাফ কইরা দাও, আল্লাহ কারোর কাছে কোনো জবাবদিহিতা করা লাগবে না। তুমি যদি রহমত দিয়া ভরপুর কইরা দাও, আল্লাহ তোমার রহমতের কোনো কমতি হবে না রে দয়াল। মদিনা রহমাতুল্লিল আলামিন নবীর খাতিরে আমরা সবাই রে তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। রাব্বুল আলামিন আল্লাহ আজকের মুনাজাতের হাদিয়া সকল নবী রাসূল, সাহাবাই কেরাম, তাবিন তাবে তাবিন, খোলাফায়ে রাশিদিন, সলফে সালেহিন, নুজাবা নুকাবা আবদাল আখিয়াত দরবার, বিশেষ করে সকল তরিকতের ইমাম, মাযহাবের ইমামদের দরবারে আল্লাহ বিশেষ করে বাংলা সহ সারা বিশ্বের আনাসে কানাসে যত হক্কানি রব্বানি পীর ও মুর্শিদ আছেন প্রত্যেকের দরবারে সহ আহলে বায়াতের দরবারে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর কইরা নাও। রাব্বুল আলামিন আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম আজকের মাহফিলে অনেকে আছে যাদের জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ বানানোর জন্য আব্বা জানে তো কষ্ট কইরা আজকে অন্ধকার কবরে ঘুমাইয়া রইছে। এমন আব্বা তাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবরটারে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। দয়াল রে, এমন কত কপাল পোড়ারা হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে জনম দুঃখিনী মা নাই রে মা, যেই সন্তান মায়ের গর্ভের মধ্যে তাইকা মা জননীর গর্ভের মধ্যে 10 মাস 10 দিন কাটাইছে, এমন সময় গেছে মায়ের পেটের মধ্যে আঘাত করছে, মায়ের খানা বন্ধ হইয়া গেছে, ঘুম আরাম বন্ধ হইয়া গেছে। আল্লাহ জানি না গো কে জানি এমন মা হারাই আজকের জান্নাতের বাগানে হাত বাড়াইছে, যাদের এমন মা কবরে, আম্মার কবর তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ এমন কত সন্তান হাত বাড়াইছে যার মাও নাই বাবাও নাই, জনমের কত আদর করছেন আব্বা, দুধ কলা খাওয়াইয়া, এখন বুঝি শুইয়া গো রইছেন কবরে যাইয়া। আব্বাই আম্মা চইলা গেছে, আল্লাহ অন্ধকার কয় বরে, আমরা রে রাই খাগো গেছেন কাহাদের কাছে।
আব্বাই আম্মা চইলা গেছে, আল্লাহ আমরা রে পালাইয়া, আমরা রে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। রব্বুল আলামিন আল্লাহ তাকে দেখেন কার জানি মা নাই বাবা নাই জনমের এতি। আমার নবীনা বলছে রে, কোন সন্তানের যদি মা বাবা অন্ধকার কবরে থাকে, ওই সন্তান যদি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা চোখের মণিকোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছাইরা কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। আল্লাহ তুমি তাকে দেখো, কোন সন্তান জানি মার জন্য কান্দে, কোন সন্তান জানি তার আব্বার জন্য কান্দে। মাহফিলে কান্নায় আসতেও পারে, নাও আসতে পারে। বাড়িতে যাইয়া বিছানার মধ্যে ঘুমাইলে মার পুরান জামা কাপড় দেখলে সন্তানের চোখের পানি ধরে রাখতে পারে না, আব্বার পুরান লুঙ্গিটা দেখলে কান্না থামাইয়া রাখতে পারে না। ও দয়াল, যার এমন মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ যাদের আম্মা আব্বা বেঁচে আছে খেদমত করার মতো তৌফিক দান করো। আম্মা আব্বার খেদমত করে আল্লাহ দুনিয়ার জিন্দেগি সফল করার তৌফিক দান করো। বিশেষ করে মায়ের বংশ, বাবার বংশ, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে, প্রত্যেকের কবর জান্নাতের বাগান বানায়া দাও। ও আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে, যারা বেঁচে আছে সবার হায়াতে বরকত দান করো। আল্লাহ বিশেষ করে পর্দার অন্তরালে অনেক মা বোনেরা দোয়া চাই, আমার মা বোনদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। রাবেয়া বেগম নামক একজন মা জননী আজকে সকালবেলা ফোন করে দোয়া চাইছেন। আল্লাহ কোরিয়া এলাকার রাবেয়া বেগম মা জননীকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চাই, প্রত্যেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যারা বিদেশের জমিনে দেশের মধ্যে মা বাবা সন্তান স্ত্রী পুত্র চাইরা দিয়া বিদেশে কষ্ট করতেছে, প্রত্যেক রেমিটেন্স যোদ্ধাদের কামাই রুজির মধ্যে বরকত দান করো। প্রত্যেক প্রবাসীদের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে বরকত দাও, শরীর স্বাস্থ্য সুস্থ রেখে দাও, প্রবাসীদের হায়াতে বরকত দান করো, প্রবাসীরা যেন আবার সুন্দরভাবে দেশে ফিরতে পারে সে তৌফিক দান করো। রব্বুল আলামিন আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, আজকে কোরিয়া উত্তর পশ্চিম পাড়া বিশ্ব রোড সংলগ্ন খাজা জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগের জান্নাতের বাগান, এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ যেই শ্রোতা মণ্ডলীরা উপস্থিত হয়েছেন, পর্দার অন্তরালের মা বোনেরা সহ প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ বাংলাদেশের উপরে তোমার খাস রহমত বরকত দান করো। তার সাথে সাথে আমার ফিলিস্তিনের মুসলমান যারা ইসরায়েল বাহিনী জালেমদের জুলুমের শিকার, আল্লাহ আমার ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন রব্বুল আলামিন। আল্লাহ বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যারা রাজনৈতিকভাবে প্রশাসনিকভাবে দেশের জন্য কষ্ট করে, তাদের প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। ফরিয়াদ তোমার দরবারে, আমরা মরে যাব দুঃখ নাই, তবে বেঈমান বানায় মরণ দিয়েন না। মরণের আগে একবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজায়ে রাসূলুল্লাহ নসিব করায়া সকলের দিলে জবানে পড়ায়ান মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।